বিএসসি ইঞ্জিনিয়াররাই শুধুমাত্র বিএস ইঞ্জিনিয়ারিং লাগাতে পারবে নামের আগে।
আপনি কেন আসছেন আন্দোলনে?
আন্দোলনে আমাদের যে ইঞ্জিনিয়ার বড় ভাই, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং
দেশের যে এই জগাখিচুড়ি সিস্টেমটা, এই জগাখিচুড়ি সিস্টেমটা পরিবর্তন করা উচিত এবং
৩ দফা দাবিতে শিক্ষার্থীরা যে শাহবাগে আন্দোলন এবং এখানে টিয়ার শেল এবং প্রচুর সাউন্ড গ্রেনেড ফাটানো হয়।
বিএসসি ইঞ্জিনিয়াররাই শুধুমাত্র বিএস ইঞ্জিনিয়ারিং লাগাতে পারবে নামের আগে, অন্যথায় বিএসসি ডিগ্রি অর্জন ছাড়া ইঞ্জিনিয়ারিং লাগানো যাবে না।
ভাড়া করা মানুষদের চলছে বুয়েটের শাহবাগে আন্দোলন। দেখে নিন বিস্তারিত ভিডিও।
আচ্ছা পোলাপান, তোমরা বসে যাও, নাহলে কাম হয়ে যাবে।
মামা, আপনি একটু জানাবেন, আপনি কি বুয়েট শিক্ষার্থী?
আমার আশেপাশে যারা সবাই বসে যাও।
আপনি কেন আসছেন আন্দোলনে?
আন্দোলনে আমাদের যে ইঞ্জিনিয়ার বড় ভাই, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং ছাত্রদের ৩ দফা দাবি এবং যৌক্তিক দাবি মানতে হবে।
আপনি কে?
আমি শাহবাগে আন্দোলন করি, জাতীয় পতাকা
সামনে বলতে চাই।
আপনি তো এনাদের কিছু না, বুয়েট শিক্ষার্থীদের কিছু না।
ভিতরে শাহবাগে পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করি। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে।
শাহবাগের যে কোনো আন্দোলনে আপনি থাকেন?
ঠিক আছে, আমরা ক্যাম্পাসে আন্দোলন করি, বৈষম্য বিরোধী আন্দোলনও ছিলাম, কোটা আন্দোলনও ছিলাম, কিন্তু আমরা দাবি আদায়ের আন্দোলন করি, বিতর্ক কোনো কিছু নাই। আমরা দাবি আদায়ের আন্দোলন করি ছাত্রদের সাথে, ক্যাম্পাসের ভিতরে আন্দোলন করি, ক্যাম্পাসে ফ্ল্যাগ, বিতর্ক কিছু চাইবেন না।
সবাই বসে সবাই বসে যাই।
তাদের যে ডিগ্রিটা, সেই ডিগ্রির নাম হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, বাট তাদের যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোর নাম হলো টেকনোলজি, কেমিক্যাল টেকনোলজি, তারপরে সিভিল টেকনোলজি, ইলেকট্রিক্যাল টেকনোলজি, এই ধরনের টেকনোলজি নাম। তো একজন শিক্ষার্থী যদি টেকনোলজি নিয়ে পড়াশোনা করে, তাকে কিভাবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়া হয়, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। এটা বাংলাদেশের যে এই জগাখিচুড়ি সিস্টেমটা, এই জগাখিচুড়ি সিস্টেমটা পরিবর্তন করা উচিত এবং বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে বাইরে যে জিনিসটা হচ্ছে, যে জিনিসটা সর্বজন স্বীকৃত, সেই পদ্ধতিটা ফলো করা উচিত।
শিক্ষার্থীদের বা আমরা দেখেছি যে।
বুয়েটে যেই বা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতিযোগিতার মাধ্যমে যে শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করেন, সেই সাথে হচ্ছে গতকালের ঘোষণা অনুযায়ী আজ শাহবাগে তারা ব্লকের কর্মসূচি ঘোষণা করেন। আপনারা জানেন যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে তিনটি দাবি রয়েছে, তাদের প্রথম দাবিটি হচ্ছে নবম গ্রেডে 33% ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য যে 33% কোটা রাখা হয়েছে সেই কোটা বাতিলের তারা দাবি জানিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে দশম গ্রেডে, সেই সাথে হচ্ছে দশম গ্রেডে যেই 100% কোটা রাখা হয় বাতিল করার দাবি জানিয়েছেন। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন যে তারা যে ডিপ্লোমায় ভর্তি হচ্ছেন বা ডিপ্লোমায় যে তাদের পড়াশোনা শেষ করছেন, সেখানে বলা হয়েছে যে তারা দাবিতে বলেছেন যে তাদের মেধাটা ভিত্তিতে হচ্ছে সুযোগ দেওয়া হোক বা পরীক্ষার মাধ্যমে বা তাদের যে প্রতিযোগিতা শিক্ষার্থীদের বা আমরা দেখেছি যে বুয়েটে যেই বা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতিযোগিতার মাধ্যমে যেই ভর্তির সুযোগ দেওয়া হয়, সেভাবে তারা বলছেন যে কোঠা নয়, মেধা তালিকার মাধ্যমেই হচ্ছে তারা মেধাকে গুরুত্ব দিয়ে হচ্ছে তাদের ভর্তির সুযোগ দেওয়া হোক। সেই ক্ষেত্রে এছাড়াও বুয়েটের, এছাড়াও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছিলেন যে এছাড়াও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।